একটা সরকার 15 বছর ধরে ক্ষমতায় ছিল। আমি একজন ছোটখাটো হলেও তো সেলিব্রিটি। আমি পার্সোনালি কোনো নেতাকে কাজে লাগাইনি। যদি আমি সেরকম হইতাম তাহলে দুই একটা মন্ত্রী আমার পকেটেও থাকতো, because of আমি একজন সেলিব্রিটি। আমি যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার বয়স মাত্র 17 বছর, তখন আমার বিয়ে হয়েছিল এবং সেই ঘরে আমার একটা ছেলে হয়েছে এবং ওই 18 বছর বয়সে আমি মা। সব কিছু জানি, তো বললাম যে মাহিন ছিল আমার 16 বছরের ফ্যামিলি ফ্রেন্ড, জুয়েলের খালাতো ভাই। আমার সাথে আরও অনেক গ্রুপ ছবি আছে মাহিনের সাথে, এখনও মাহিন আমার কাছে ক্ষমা চায় এখনও। তো সব কিছু আমাকে জেনেই, আমি রোমানা স্বর্ণা, আমি একজন অভিনেত্রী, আমার সম্পর্কে একজন ক্যামেরাম্যানের কাছে জিজ্ঞেস করলেও কিন্তু পাওয়া যাবে, রাইট? জুয়েলের সম্পর্কে চাইলেই কিন্তু আমি জানতে পারি নাই, কারণ মাহিন হাইড করেছিল। Because of Mahin আমার সাথে জুয়েলকে পরিচয় করিয়ে দেবার এই শর্তে তার কাছ থেকে বেনিফিটেড হয়েছে। কারণটা আমি যেটা মনে করি, কারণ দুইটা ছিল। এক প্রথমত সে হচ্ছে জিদ, আমি তাকে ছাড়তে পারবো না। দ্বিতীয়ত তার যে তথ্যগুলো আমি জেনে গেছিলাম, হয়তোবা ওই জিনিসগুলো সে চাইতো না যে আমি বাইরে গিয়ে এসব কাউকে জানাই, সে তার গ্রিবে আমাকে রাখতে চাইছিল। আরেকটা কথা হচ্ছে আর কি কারণ থাকতে পারে সেটা অবশ্যই তাকে আপনারা জিজ্ঞেস করবেন। এখন সৌদি আরবে আছে। একটা সরকার 15 বছর ধরে ক্ষমতায় ছিল। আমি একজন ছোটখাটো হলেও তো সেলিব্রিটি। আমাকে বিভিন্ন প্রোগ্রামে অনেক সময় ডাকতো, যেতাম, অনেক সময় যেতাম না। আমার বাসার সামনেই রোড শো হতো, আমাকে মিডিয়ার কিছু আমার কলিগরা ডাকতো যে তোমার বাসার সামনে হচ্ছে আসো। তখন হয়তো দুই একটা প্রোগ্রামে আমি গেছি, যাওয়ার পরে গ্রুপ ছবি, ওখানে যেই ছবি আপনি, যেই ছবির কথা আপনি বলবেন ওই গ্রুপ ছবিরা আপনারা দেখেন, আরও অনেক আর্টিস্ট আছে এবং রিনাউন্ড আর্টিস্টরা আছে আমার সঙ্গে। আমি একা একা না, এবং আমি পার্সোনালি কোনো নেতাকে কাজে লাগাইনি। যদি আমি সেরকম হইতাম তাহলে দুই একটা মন্ত্রী আমার পকেটেও থাকতো, because of আমি একজন সেলিব্রিটি। আচ্ছা, প্রথমত আমার জুয়েলের সাথে পরিচয় হবার বেশ আগে, 2 থেকে 3-4 মাস আগেই আমার ছেলেকে আমি ভর্তি করাই। জুয়েলের সাথে আমার পরিচয় হয় 2018 সালের সেপ্টেম্বর অক্টোবরের দিকে, তার আগেই আমার ছেলেকে আমি ভর্তি করাই। দ্বিতীয়ত আমাকে দ্বিতীয়বার ডিভোর্স, যার কাছ থেকে আমি এত ব্ল্যাকমেল করলাম তার অভিযোগ, সে দ্বিতীয়বার কেন আমাকে বিয়ে করবে, কেন আমাকে আমার সাথে রিলেশনে যাবে এবং দ্বিতীয়বার কেন সে আমাকে এসব দিবে? বিষয়টা কি এরকম যে তাকে আমি ব্ল্যাকমেল করে বিয়ে করলাম, সে যেসব অভিযোগ আমার কাছে ভিডিও আছে এখনও নিউজের, সে পকেটে করে ব্যালমনের ঘড়ি, দুইটা আইফোন, জুয়েলারি, গহনা এগুলো নিয়ে নিয়ে ঘুরে বেড়াতো, আর আমি তার কাছ থেকে নিয়ে নিতাম। মানে একটা মেয়ে তাকে ব্ল্যাকমেল করে বিয়ে করছে, সে থানায় কোনো অভিযোগ সাথে সাথে তখন করে নাই, কোনো আইনের আশ্রয় নেয় নাই, বাট সে গহনাগাটি, বেলমানের ঘড়ি এবং আইফোন নিয়ে ঘুরে বেড়াতো, টাকা পয়সা নিয়ে ঘুরে বেড়াতো, তার কাছ থেকে আমি নিয়ে নিতাম। বিষয়টা কি তাই?
কেন আমাকে, আমি কেন তাকে হচ্ছে, প্রথমত এটা আমি করিনি, আমাকে কেন তাকে এভাবে করতে হবে যে নিজেই আমাকে আমার পেছনে পড়ে আমাকে বিয়ে করছে, তাকে আমাকে এটা কেন করতে হবে? আর আমার লাইফে জুয়েলের থেকে বেটার অপরচুনিটি, বেটার প্রপোজাল কি ছিল না? আমি ইউএসএতে already green card holder, আমি অ্যাপ্লাই করার 11 মাসে আমি গ্রিন কার্ড পেয়েছি। আমাদের দেশের সুপারস্টাররা যেভাবে গ্রিন কার্ড নিয়েছে আমেরিকাতে, শাকিব খান থেকে শুরু করে সবাই তাদের নিজের প্রোফাইলের উপর, নিজের যোগ্যতার উপরে গ্রিন কার্ড পেয়েছে। আমি ঠিক সেমভাবে সেম ক্যাটাগরিতে গ্রিন কার্ড পেয়েছি। আমি সত্যটা জানাতে এসেছি মানুষকে। আমি দায়বদ্ধতা, আমি আমার দর্শকের কাছে দায়বদ্ধতা থেকে, আমার পরিবারের কাছে, আমার সন্তানের কাছে দায়বদ্ধতা থেকে আমি সত্য জানাতে এসেছি। কারণ আমার ফ্যামিলি একটা মিথ্যাচারের মধ্যে কেন থাকবে? আমার সন্তানের মা একটা মিথ্যাচারের মধ্যে কেন থাকবে? আমার গায়ে হাত তোলা থেকে শুরু করে মানসিক টর্চার, সারাক্ষণ হুমকি, এই 4টা 5টা বছর আমি কিভাবে কাটিয়েছি সেটা আমি ছাড়া কেউ জানে, আমার পরিবার ছাড়া আমি ছাড়া কেউ জানে না। অলওয়েজ আমাকে হুমকির মধ্যে রাখতো। ধরেন আমার ফোন ধরতে দেরি হয়েছে, আমি ওয়াশরুমে অথবা আমি নামাজরত অবস্থায় সে আমাকে, আমি ফোন ধরতে না পারলে সে আমাকে হুমকি দিত। আমার বেডরুমে আসলে আমি থাকতাম, আমার বাসায় আমার যাইতো, আমি জানতাম, আপনি তো আর যাইতেন না, সো আপনি জানান না। মাইন্ড কেন করবো? সে দুইবার আমাকে ডিভোর্স উইথড্র করে আমার সাথে থাকছে, ওইসব কারণেই তো। আমি আপনাদেরকে একদিনের কল লিস্ট দেখাবো, একদিনের। তার 2 মিনিট আগে আমার সাথে ভিডিও কলে রাখছে, রাখার পরে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ এতবার কল করতে পারে? আমি এই নাম্বারটা কোট করেন আপনারা, এটা জুয়েলের প্রথম ওয়াইফ রিন্তির নাম্বার। রিন্তির সঙ্গে আমার কনভারসেশন আছে এখানে দেখেন। আমি রিন্তিকে লিখেছি সৌদি আরবে যাওয়ার পর যে জুয়েল কি তোমরা কি তাড়াতাড়ি আসবা, এর মধ্যে জুয়েল কি দেশে আসবে? রিন্তি আমাকে লিখছে, মানে রাগ একটু, সেও রাগ করে চটাং চটাং করে কথা বলতো আমার সাথে। আপনারও তো স্বামী, আপনি জিজ্ঞেস করেন, আমাকে কেন জিজ্ঞেস করছেন? তা আমি বলছি আমার সঙ্গে কথা হয় না, 2 দিন ধরে আমি কথা বলি না রাগ করে। দেন লিখছে কথা অফ করছেন কেন, আবার তো জেল খাটতে হবে, রেড মার্ক দেওয়া লাইন, রিন্তির কনভারসেশন। আমি কথা অফ করলে আমাকে জেল মামলার হুমকি দিত, আমার ছেলেকে গুম করার হুমকি দিত, আমাকে মেরে ফেলবার হুমকি দিত। এগুলার আরও প্রমাণ আছে আমার কাছে, রিন্তির সাথে কনভারসেশন। আপনি দেখেন রিন্তি এখনো জুয়েলের সংসারে আছে, জুয়েলের পল্লবীর বাসায় আছে। একটা সিঙ্গেল ডে এর জন্য রিন্তি কখনোই জুয়েলের কাছ থেকে সংসার থেকে যায় নাই, বাট সে স্টেটমেন্ট দিয়েছিল তার প্রথম সংসার নষ্ট হয়েছে। টোটালি মিথ্যে কথা, বিভৎস সব মিথ্যে কথা বলা হয়েছে আমার সম্পর্কে, যে মিথ্যে কথার কোনো প্রমাণ আজ পর্যন্ত আপনারা পাননি। আমি কিন্তু প্রমাণ সহ এসেছি।